আচ্ছা দেখেন আইফোন এক্সেস ম্যাক্স বক্স পাঁচশো বারো জিবি বক্সা অনলি তিরিশ যারা ভাবছেন যে ঈদের আগে একটা আইফোন লাগবে তারা কিন্তু আজকের দেখে একদম অল্প বাজেটে রিজনেবল কিন্তু একটা আইফোন কিনতে পারবেন আছে যাদের একটু বাজেট ভালো নিতে পারবেন যাদের একটু বাজেট কম তারা কিন্তু নিতে প্রত্যেকটা ডিভাইস কিন্তু একটা মিন কন্ডিশন আছে একদম নতুন বললেই চলে ফ্রেশ কন্ডিশন যেরকম নতুন থাকে ওরকমই আছে ফ্রেশ কন্ডিশন দেখলে আশা করি ভালো লাগবে সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই না সম্পূর্ণ দেখবেন আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেলাকানি বাজ দেবেন তো ভিউয়ার্স কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ভিডিও করবে এই শপের ওনার আমাদের প্যান প্রিয় রাসেল ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আসসালামু ভাই আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই জান তো আপনার শপে তো ফার্স্ট একটা ভিডিও তাই না ভাই জি সেই উপলক্ষে অফারটা কেমন দিবেন একদম ফাটাফাটি অফার দিব ঈদ উপলক্ষে সামনে ঈদ আছে তো যারা হচ্ছে ফোন নিতে যাচ্ছেন আইফোন তাদের জন্য একটা সেরা অফার আগের থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন আইফোন তাও আবার একদম রিজনেবল আপনার বাজেটের মধ্যে বেসিক্যালি কেউ যদি আইফোন নিতে চায়

যদি নাও চিনেন স্ক্রিনে দাও নাম্বার থাকবে ফুল লোকেশন থাকবে ইনশাল্লাহ ফোন দিয়ে এসে তো বিস্মা বলে শুরু আজকে আচ্ছা একটা কথা বলে অনেকে হয়তো মনে করেন আমাদের সবচেয়ে যমুনা বা যমুনা বা বসুন্ধরা কিন্তু আমাদের সবটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড ইস্টার মল্লিকা আর হচ্ছে আপনার নিউ মার্কেটের কাছাকাছি নিউ মার্কেটের কাছাকাছি চলেন শুরুতে ফোনগুলো দেখাইনি আমাদের আগে লো বাজেটে ফোন আছে মিনিমাম 8 প্লাস থেকে শুরু আচ্ছা আচ্ছা এর নিচে আর কোনো ফোন নাই 8 প্লাস ফোনটা হচ্ছে আমাদের সিমার পেজে একটা 15000 টাকা অফার প্রাইস আচ্ছা আচ্ছা হাতে নেন তো আমি আপনাদের শুরুতে দেখাচ্ছি 15000 টাকায় পেয়ে যাবেন আইফোন 8 প্লাস আচ্ছা আচ্ছা আইফোন 8 প্লাস অনলি 15000 টাকা একদম 64 জেনুইন আছে হ্যাঁ আচ্ছা আচ্ছা আইফোন 8 কিন্তু বর্তমানে 15000 টাকা সেল হয়

এর কিন্তু ক্যামেরা ভালো ইভেন যারা এক্স দিয়ে ভিডিও করতে চান একদম বাজেট কম টু ফিফটি সিক্স দিলাম স্টোরেজ ভালো লাগবে এটা দেখতে পারেন পান এর ক্যামেরা কিন্তু ডেফিনেটলি ভালো ভিডিও করলে আপনার যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন যে কোনো কন্টেন্টের জন্য আইফোন এক্সার দিচ্ছি মাত্র উনিশ টাকা এক্সার উনিশ টাকা নাইনটি টু পার্সেন্ট আছে

পেয়ে যাবেন সাঁত্রিশ হাজার টাকা দেখেন আইফোন টুয়েলভ কিন্তু আজকে অনলি চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন কালার গুলো দেখছেন একদম কিন্তু ফ্রেশ

একশো আঠাশ উইথ বক্স উইথবক আচ্ছা আচ্ছা আমাদের কাছে পেয়ে যাবেন এখানে আছে কয় পিস ভাই

আচ্ছা একদম বাড়ি থেকে আনা একশো আঠাশটি তেষট্টি হয় ঠিক আছে থার্টি প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন একদম অফারে মাত্র টাকা থার্টিন প্রো ম্যাক্স মানে আপনার চৌষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যেই পেয়ে যাবেন আচ্ছা হ্যাঁ ব্যাটারি হেলথের উপর একটু কম বেশি হয়ে থাকবে একটু কম বেশি থাকবে জি সবগুলা কালারই কিন্তু আছে দেখেন আমাদের যে সবগুলা কালারই পেয়ে যাবেন ব্লু কালার গ্রে কালার আচ্ছা গ্রিন কালার এডিশনাল কালার সবগুলা কালারই আছে আচ্ছা তো থা থার্টিন বড়ো ম্যাক্স কত দিলেন আজকে মাত্র পয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা থার্টিন বড়ো ম্যাক্স আচ্ছা আচ্ছা প্রত্যেকটা কালার আছে প্রত্যেকটা কালার আছে আচ্ছা আচ্ছা এরপর ভাই এক্সসেস বক্সা অফ দেখেছেন হ্যাঁ এটা এক্সেস ম্যাক্স পেয়ে যাবেন মাত্র বক্স ত্রিশ টাকা বক্সাও ত্রিশ আচ্ছা দেখেন আইফোন এক্সসেস ম্যাক্স

আমরা নেক্সট ভিডিওতে আর অন্য ফোন দেখাবো এনশাআল্লাহ তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে যতগুলো একদম অল্প টাইমের মধ্যে কিন্তু শেষ করছে অলমোস্ট দশ মিনিটের মধ্যে ভিডিও শেষ কিন্তু প্রাইসগুলো কিন্তু খুবই ভালো ছিল যারা রেগুলার ভিডিও দেখেন আইফোনের বা অ্যান্ড্রয়েড ফোনের আজকের প্রায় অফার গুলো কিন্তু খুবই ভালো ছিল তাই না ভাই তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না আর যারা এখন আমার সবচেয়ে চ্যালেঞ্জ সাবস্ক্রাইব না করছেন প্লিজ পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বাঁচ দিবেন তো ভিউয়ার্স আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ